এই সরকার আমাদের ভালোবাসার সরকার, আদরের সরকার। সেই জন্য ভালোবাসার লোকের আমরা স্থায়িত্বটা রক্ষা করতে চাই। আপনি যে যে কাজ, সাংবাদিক, খেটে খাওয়া মানুষদের ভোট অধিকারটা দেন, ভোট অধিকারটা দেন, যাতে প্রশাসনের লোক, আইন শৃঙ্খলার লোক, সেনাবাহিনীর লোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ভোটটা দিয়ে, মানুষ আছে, কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলেও 19টা সিট পায়, আমাদের সঙ্গে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা তিনটা সিট পায়। তারা ভোট তো ভয় পাবে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক না? সেই জন্যে ভোট ছাড়া, মানুষের ভোটিং পাওয়ার ছাড়া কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমার জানা নাই। সেই জন্য 1 নম্বর চয়েস, যত তাড়াতাড়ি, আমি দিন তারিখ তন্ত্রের ভাগেও বলছেন, কোন দলকে ক্ষমতায় আনানো তাদের দায়িত্ব না। বাবা হে, বিএনপি যদি সন্তানের কাঁধে পা দিয়ে ক্ষমতায় যেতে চায়, এটা ভালো দেখা। সন্তানকে আমরা কাঁধে নিয়ে মানুষ করেছি, সন্তানদেরকে আমরা কাঁধে নিয়ে মানুষ করেছি, লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠাইছি, কলেজে পাঠাইছি। তারা যে কাজ করেছে জীবন দিয়ে, আত্মোৎসর্গ দিয়ে, তাদেরকে আমরা সালাম দিই, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু এমন কোনো কথা বলা উচিত না, কেউ কাউকে ক্ষমতায় নিয়ে যেতে পারবে না। মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাবে। আমি সেই কারণে আজকে বেশি কথা এই জন্য বলবো না। পুলিশ, বেসামরিক আমলাতন্ত্র, সেনাবাহিনী এসে বসিয়েছিলেন, সেখানেই তারা আছে। শেখ হাসিনার নির্দেশে এতদিন সবকিছু পরিচালিত হয়েছে। বাধ্য হয়ে চাকরি রক্ষার জন্য এই কাজগুলো তারা করেছে। কিন্তু এখন গণতন্ত্রের সপক্ষে যারা, আমরা ভালো কিছু করতে পারবো আমার মনে হয় না। দেশটা আমাদের। চারিধারে কিছু মুখোশধারী বিশৃঙ্খলার চেষ্টা করছে, চাঁদাবাজির চেষ্টা করছে। বিএনপি স্পষ্টভাবে বলেছে এরা দুষ্কৃতিকারী। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, এদেরকে ঠেকাতে হবে, পুলিশে দেন। এই জায়গায় কোনো আপোষ করা যাবে না। সে যেই হোক, তাকে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে, রাজনীতির স্বার্থে এই দুর্বৃত্তায়ন যারা করে গেছে, তা যেখানে যে অবস্থায় পাবে তাদেরকে আইনের সপক্ষে, আইনের তাদের।